ওরে বাবা রে, ও বাবা রে, আমার বাড়িতে কোনো সন্ত্রাস নেই রে মা। আমি কারিয়ে জেগে থাকবো আল্লাহ। আমার বাড়িতে কোনো সন্ত্রাস আমার বাড়িতে কোনো সন্ত্রাস নেই রে মা। আমি কারিয়ে জেগে থাকবো আল্লাহ। ও বাবা, ও বাবা, তোমাকে কি? ওরে বাবা রে, ও বাবা রে, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা রে। আল্লাহ।
আচ্ছা রাশেদ ভাই, আপনি কি বলতে পারেন কিভাবে কি হয়েছিল বলেন তো একটু?
আমরা কিছু জানি না ভাই, ডিউটিতে আসছে, ডিউটিতে আছে। আমি কালকে মার্কেট থেকে যাওয়ার পথে দেখলাম এখানে তেল বিক্রি করতেছে, ওই দেখে আমি চলে গেছি। দূরে দেখে আর কথা বলতে পারলাম না। ওই আমার দিকে তাকাছে, আমিও তাকাচ্ছি, ওও তাকাচ্ছে, তারপরে আমি চলে গেছি। তারপরে কিছু করবে না, এনারা বলতে পারবে কি আছে না আছে। বছর তিনেক হচ্ছে এখানে জয়েন করছে, আমি এখানে নিয়ে এসে লাগাই দিছি। চাকরি করতেছে আর ভাড়া নিয়ে দিছে আমার বাড়ির পাশেই। বাড়ি হলো সিরাজগঞ্জ পেপুলবাড়িয়া। আমার শ্বশুরের নাম আব্দুল করিম সরকার, সরকার বংশ। বিয়েও করছে প্রায় 2-2.5 বছর হচ্ছে, পেটে 4 মাসের বাচ্চা। আমরা কিচ্ছুই জানি না এই বিষয়ে, আমাদের কোনো ধারণা নাই। কালকে রাত্রে আমি 9:30টার সময় নিউ মার্কেট থেকে যাচ্ছিলাম, ও এখানে তেল দিচ্ছে আর আমি রাস্তার ওই পাশ থেকে যাচ্ছি। ওদিকে তাকালাম, ও আমাকে দেখছে, আমি ওকে দেখছি, কিন্তু দূরের কারণে কথা বলতে পারি। বাসায় চলে গেছি। আজকে সকালবেলা আমার আব্বা বাসায় যেয়ে বলতেছে যে ইকবালের পাম্পে কাক যেন জবো করছে, তা তোমার সম্বন্ধে একটু খোঁজ নাও। তা আমি তখন ভাত খাচ্ছিলাম, আমার বাড়ি আলিক বললাম ফোন দাও তো, ভাইয়ের নাম্বারে ফোন দাও। ফোন দিল, ফোন বন্ধ, সুইচ অফ। তারপরে ওর বাড়িয়ালি ফোন দিল, ওর বাড়িয়ালি বলতেছে কাল থেকে ওই ফোন ধরতেছে না। তারপরে আমার বাড়িয়ালি বললো তুমি তাড়াতাড়ি যাও। আমি তাড়াতাড়ি আসে দেখি আমারই সম্বন্ধে।
যে ডিসিস্টের নাম ইকবাল, তার বাড়ি সিরাজগঞ্জে। সে এই পাম্পে কেশিয়ার হিসেবে কর্মরত ছিল। তার সঙ্গে রতন নামে আরেকজন ছিল যে গাড়িতে তেল দিত। তো রাতে দুজন একসঙ্গে শুয়েছিল। সকালবেলা।